ও ভাই, ও ও হরেন হরেন, আরে ভাই হরেন না, ও মাই মিয়া তো শুনেন না, তুই বড় শুনেন। দেখছেন কানের ভিতরে অন্য যদি অ্যাক্সিডেন্ট হতেন কি অবস্থা হতো?
ওই না আইন হয়তো মানুষ সমস্যা আছে।
ভাই এনে কি হয়েছে আপনার এই অবস্থা করার কিনলে?
এটি বালানো বালানো।
ভাই হে লোকটা বুঝি এন দোনো কানে ডিবে দিয়ে রাখছে। হেরে আই মনে প্রায় 100 হাতের দূরই আছে, হের বলাই হে কোনো শুনেন না। হরে ট্রেন প্রায় বান্নগর হল পর্যন্ত চলিয়েছে। হেরে আই বলাই দৌড় দিতে হেরে নামাইছি, নামাইছি গে আল্লাহ গরম হয়ে গেছে।
ভাই আসলে আপনি যেটা করছেন এটা কিন্তু ভালো না। আপনার কিছুদিন আগেও আপনার হাসানপুর এরকম একটা দুর্ঘটনা ঘটছে, আপনার কানের মধ্যে হেডফোন দিয়ে রেল রাস্তাতে আড়া লাগছে। আপনারা যে এটি ব্যবহার করেন, আল্লাহ না করুক, আল্লাহ এখন যদি আপনি যদি মরে যান তাহলে তো আপনার এই কানের মধ্যে প্রথম শাস্তি হবে আপনার কানের মধ্যে শীষে গরম করে ঢেলবো। আর আজকের হয়তো এসব হেডফোন টেডফোন দিয়ে আপনি রাস্তাঘাটে চলাফেরা করেন না, এরকম ভুল বহুত মানুষে করে।
ইন্না কি এখন?
ভাই হেডফোন এটা হালান, এইসব হেডফোন টেডফোন দিয়ে আপনি কোনো সময় রাস্তাঘাটে চলাফেরা করিয়েন না মিয়া, আর এরকম ভুল করিয়েন না জীবনেও।
ভাই আন্না আর মাফ করে দিন। ভাই আন্না আর মাফ করে দিন।
একটু অসাবধানতা, মুহূর্তে শেষ হয়ে যেতে পারে জীবন। এই মানুষটির মতো অনেকেই হেডফোনে গান শোনে, ট্রেনলাইন, রাস্তা ও বিপজ্জনক স্থানে হাঁটে। প্রিয় ভাই, মনে রাখুন, গান শোনা শুধু সময় নষ্টই নয়, ইসলামেও হারাম। আর হারাম কাজ মানুষকে আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে দেয়। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা নিজেদের ধ্বংসের মুখে নিক্ষেপ করো না আর অসতর্ক হয়ে নিজের জীবন ঝুঁকিতে ফেলবে না। কোরআন শুনুন, আল্লাহর কথা শুনুন, আপনার দুনিয়া ও আখিরাত দুটোই সুন্দর হবে।